ভোট এখন পর্যন্ত সম্পূর্ণ ফলাফল প্রকাশ করা যায়নি। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষের ভোট গণনা চলছে, চলমান রয়েছে। এখন পর্যন্ত মোট তেইশটি কেন্দ্রের তেইশটি কেন্দ্রের ভোট গণনার ফলাফল দেয়া হয়েছে। এর মধ্যে সর্বশেষ যদি ফলাফল আমি আপনাদেরকে জানাতে চাই যে ভিপি পদে যারা লড়ছেন ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে এ কে এম রাকিব, তিনি মোট ভোট পেয়েছেন এখন পর্যন্ত ছাব্বিশশো একান্নটি এবং মোট ভোটের ব্যবধান যদি বলি যে শিবির সমর্থিত প্যানেলের রিয়াজুল ইসলাম কিন্তু এগিয়ে আছে একশো আটাশটি ভোটে। এরপর যদি বলি জিএস পদপ্রার্থী ছাত্রদলের পক্ষ থেকে ছাত্রদল সমর্থিত প্যানেলের খাদিজা, তিনি ভোট পেয়েছেন বারোশো তেরোটি এবং শিবির সমর্থিত প্রার্থীর আব্দুল আলিম তিনি ভোট পেয়েছে উনত্রিশশো বিরাশিটি। এদের ভোটটি ভোটে এখন পর্যন্ত এগিয়ে আছে এবং ইজিএস পদপ্রার্থী ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে তানজিল, তিনি মোট ভোট পেয়েছেন এখন পর্যন্ত তেইশশো বিশটি এবং শিবির সমর্থিত প্যানেল থেকে মাসুদ রানা ভোট পেয়েছে এখন পর্যন্ত ছাব্বিশশো ছেচল্লিশটি। তাদের ভোটের ব্যবধানে শিবির সমর্থিত মাসুদ রানা এখন পর্যন্ত এগিয়ে আছে তিনশো ছাব্বিশটি ভোটে। এখন পর্যন্ত মোট তেইশটি কেন্দ্রের ভোট গণনার ফলাফল জানানো হয়েছে। এখন কিন্তু প্রায় সতেরোটি কেন্দ্রের বা ষোলোটি কেন্দ্রের ভোট গণনা বাকি। রাত অথবা মধ্যরাতের মধ্যেই করতে আনুমানিক এক ঘন্টা করে ভোট গণনা শেষ হওয়ার পর ভোট যান্ত্রিক ত্রুটি, সেটির কারণে কিন্তু ভোট গণনা কিছুটা বিলম্ব হয়েছে। প্রায় চব্বিশ ঘন্টা ধরে কিন্তু চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে এখন পর্যন্ত ভোট গণনা চলছে। এরপর নির্বাচন কমিশন এবং ভিসির সাথে একটি রুদ্ধদ্বার বৈঠক ভোট গণনা শুরু হয়। সেই সিদ্ধান্তটি হলো যে যে কোনো একটি কেন্দ্রের ভোট ওয়েমার মেশিন এবং ম্যানুয়ালি দুইভাবেই গণনা করা হবে। যেই মেশিনের ফলাফল আমরা যেই যেই যে মেশিনের ফলাফল ম্যানুয়ালি গণনার কাছাকাছি হবে সেই মেশিনের মাধ্যমে আসলে ভোট গণনা করা হবে। এবং এখন আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে মূলত ম্যানুয়ালি এবং মেশিন ম্যানুয়ালি এবং ওয়েমার মেশিন দুইভাবেই আসলে ভোট গণনা করা হচ্ছে। এই কারণে মূলত আসলে সময় কিছুটা বেশি লাগছে ভোট গণনার ক্ষেত্রে। চব্বিশ ঘন্টার বেশি সময় যেহেতু অতিক্রান্ত হয়ে গেছে, আরও কয়েক ঘন্টা সময় লাগবে এমনটাই আমরা ধারণা করতে পারছি। এছাড়াও যদি কিছু তথ্য আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই যে প্রায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একুশ বছর প্রতিষ্ঠার পর পর এই প্রথম জকসু নির্বাচন অনুষ্ঠিত, ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। প্রথম নির্বাচন যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মধ্যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ছাত্র দল সমর্থিত প্রার্থী এবং ছাত্র শিবির সমর্থিত প্রার্থীর মধ্যে কিন্তু বেশ হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি এবং যারা শিক্ষার্থী আছে তাদের মধ্যে বেশ উত্তেজনা, উদ্বেগ কাজ করছে। আসলে কে ভিপি হিসাবে বা জিএস হিসাবে এখন পর্যন্ত নির্বাচিত হবে সেটি কিন্তু তারা এখনো নিশ্চিত করে বলতে পারছে না, কারণ ভোটের ব্যবধান এতটাই সূক্ষ্ম যে তারা আসলে ছাত্র দল সমর্থিত প্রার্থী নাকি সাথে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু একুশ বছর পর প্রথমবারের মতো কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ এবং হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং তাদের মধ্যে যে আগ্রহ কাজ করছে তাতে বলাই যায় যে গণতন্ত্রের যে একটি চর্চা সেটি বিশ্ববিদ্যালয়টি শুরু হতে যাচ্ছে এবং সকল সংকট কাটিয়ে নতুন দিনের সম্ভাবনায় আশাবাদী হয়ে আছেন তারা। এবার আরেকটু জানিয়ে রাখতে চাই যে এবার একজন ভোটার একুশটি করে ভোট দিতে হয়েছে এবং ভোট গ্রহণ হয়েছে ওয়েমার ফর্মে এবং তিন পাটার ব্যালটে কিন্তু ভোট গ্রহণ হয়েছে এবং ফলাফল ঘোষণা করা হয়েছে হচ্ছে কেন্দ্রীয় অডিটোরিয়াম থেকে এবং ভোট গণনা সরাসরি কিন্তু দেখানো হচ্ছে তিনটি এলইডি স্ক্রিনে। ক্যাম্পাসের ভেতরে একটি এলইডি স্ক্রিন রয়েছে এবং ক্যাম্পাসের বাইরে দুটি এলইডি স্ক্রিন যোগ করা হয়েছে এবং মোট কেন্দ্র কিন্তু উনচল্লিশটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে এবং একশো আটাত্তরটি ভোটে আটাত্তরটি বুথে বুথে ভোট গ্রহণ চলেছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে তথ্যে থেকে পাওয়া তথ্য মতে আমরা বলতে পারি যে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদের একুশটি পদে মোট একশো সাতান্ন জন এবং বিশ্ববিদ্যালয়ের একমাত্র ছাত্রী হল।